স্টেবিলিটি কিভাবে আমরা ধরে রাখতে পারি। তবে আজকে আমরা একত্রিত হয়েছি ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াবার জন্য। তো ছোট্ট করে একটু ইসরায়েলের আগ্রাসনের কথা বলে তারপর আমরা আমাদের জাতীয় বিষয় আসবো, কারণ এই দুটো কানেক্টেড। ইসরায়েলের আগ্রাসন, এই যে আমাদের পশ্চিমাদের মুসলমানদের বিরুদ্ধে বা ইসলামের বিরুদ্ধে আগ্রাসন, এটা 1000 বছরের বেশি পুরাতন। 1099 খ্রিস্টাব্দে পোপ আরবান the second যেমন ডাক দিয়েছিল প্রথম ক্রুসেডের, একইভাবে অলমোস্ট একই সুরে জাস্ট ওইটা হয়েছিল ইটালিয়ান মাটি থেকে, জমি থেকে। আজ থেকে 40 বছর আগে 1980-র দশকে যুক্তরাষ্ট্রের মাটি থেকে, আমাদের আকন্দ ভাই যে কথাটা বলছিলেন, যুক্তরাষ্ট্রের মাটি থেকে একজন চিন্তাবিদ হান্টিংটন সিভিলাইজেশনাল ওয়ারের কথা উচ্চারণ করেছিলেন। উনি বলেছিলেন আগামীর যত সংঘর্ষ হবে, যত সংঘাত হবে, এটা সিভিলাইজেশনাল যুদ্ধ হবে এবং সিভিলাইজেশনাল যুদ্ধ।